আসসালামু আলাইকুম everyone, welcome to Ava's lifestyle vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটা ছিল সকালবেলা, আমি ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে এই তো উঠে দেখলাম অনেক সুন্দর একটা ফুল ফুটছে আর দেখতে বেশ ভালো লাগছিল। যেহেতু রাতে অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হয়েছে দেখে আমি আরও আকাশের ভিডিওটা করছিলাম, বেশ ভালো লাগছিল জানেন। বৃষ্টি হলে না গাছের একটা সৌন্দর্য কেমন যেন হয়ে যায়, মনে হয় কি জানেন দ্বিগুণ বেড়ে যায়। তবে গাছ কিছু নষ্ট হয়। এই তো বাতাসে নড়ছে, খুব ভালো লাগছে তাই না? আর আমি অফ ক্যামেরায় ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি আজকে করেছি প্যানকেক আর খেজুর ছিল, আর একটা কলা কেটে নিয়েছি আর চা নিয়ে নিয়েছি। এখন কেউ এসে বলবেন না যে কলা কেটে খাওয়ার জিনিস, আসলে কি জানেন দেখার সৌন্দর্যের জন্য কেটে নিয়েছি, এটাই আর কিছুই না। আর এই তো নাস্তাটা আমি এখন করে আমি আমার মেয়েকে নিয়ে কলেজে যাব। আর কলেজে যাওয়ার আগে আমি সব কিছু ট্রাই করি দুপুরের রান্নাটা রেডি করে রেখে যাওয়ার, কারণ কি আমার কলেজ থেকে আসতে আসতে প্রায় চল্লিশ মিনিট ওভার হয়ে যায়, আসা যাওয়া প্রায় আশি মিনিট ওভার হয়ে যায়। তো সেজন্য আমি দুপুরের লাঞ্চ একবারই রেডি করে রেখে যাই, যাতে আমার এসে আর কোনো কষ্ট করতে না হয় আর কোনো ঝামেলা করতে না হয়। এজন্য আমি ফজরের নামাজ পড়ে আর কোনো কাজই রেখে দিই না, সব কাজ আমি একসাথে করে শাওয়ার নিয়ে তারপর বের হই। যেহেতু আমার বের হয়ে আসতে আসতে অনেক বেলা হয়ে যায়, যাতে নামাজের টাইমটা আমার চলে না যায়। এই তো আমার মেয়ের কলেজ ছুটিও হয়ে গিয়েছে, তো কলেজ ছুটি হওয়ার পথের ভিডিও আমি একটু করেছি। এই তো দেখুন মেয়েকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। আর সামনে তো বেশ একটা সুন্দর বাড়ি ছিল, আপনাদের এখন সেই বাড়িটাও দেখাবো। তো পুরোটা নিতে পারিনি কারণ চলতি রাস্তা ছিল, যতটুকু নেওয়া সম্ভব হয়েছে অতটুকুই নিয়েছি। এই তো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ একটা বাড়ি। বাড়িটা দেখে আমার খুব ভালো লাগছিল মাশাআল্লাহ। আমাদের না মুন্সিগঞ্জে অনেক সুন্দর সুন্দর বাংলো আছে, যে বাংলোগুলো দেখতে চোখ জুড়িয়ে যায়। আমি দুপুরে মেয়েকে নিয়ে কলেজ থেকে এসে নামাজ পড়ে নিয়েছি, আর আমার মেয়ে টেবিলে খাবার দিয়ে দিয়েছে। আজকে আমি করেছি বাসমতি রাইস দিয়ে খিচুড়ি, গরুর মাংস দিয়ে আলু দিয়ে, আর মুরগির কলিজাগিলা ভুনা করেছি, আর কালোজিরা ভর্তা করেছি, শুটকি ভর্তা করেছি, আর মরিচ ভর্তা আর লেবু। এই ছিল আজকে দুপুরের লাঞ্চ। আর আমার ফ্যামিলি মেম্বাররা সবাই আমার হাতের রান্না খুব পছন্দ করে, ইভেন আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, আমার ভাই বোন সবাই আমার হাতের রান্না পছন্দ করে, আমার শ্বশুরবাড়ির মানুষও।
এই তো আমি খাবারগুলো টেবিলে সার্ভ করেছি। এখন আমার মেয়ে ওর খাবারটা নিচ্ছে, আমিও আমার মার খাবারটা একসাথে বেড়ে আমরা একসাথেই খাবার খাই। আর আমি সবসময় চেষ্টা করি কি জানেন, আমরা যেহেতু মানুষ তিনজন, তো আমার মা, আমি, আমার মেয়ে একসাথে খাবারটা খাওয়ার। কারণ তিনজন তিন আই বার খেলে না জিনিসটা খাওয়া খেতেও ভালো লাগে না, আর মনের দিক থেকে মনে হয় তৃপ্তি পাওয়া যায় না। এখন আমি দুপুরের লাঞ্চটা করে নেব। আর আমি ঢাকা থাকি বা গ্রামে থাকি, আমি যেখানেই থাকি, যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, আমি যেখানেই যাই, যখন যেখানে যাই, সব জায়গার ভিডিও দেওয়ার আপনাদের সাথে চেষ্টা করব। কারণ আমি একটা প্রবাসীর ওয়াইফ, আমার সব জিনিসই মেনটেন করতে হয়। এই তো দেখুন সন্ধ্যের বেলা আমাদের মুন্সিগঞ্জ সদরের কি সুন্দর আবহাওয়া, তাই না? সন্ধ্যেটা দেখতে কার না ভালো লাগে বলেন তো? সন্ধ্যেটা দেখতে এত ভালো লাগে যেটা বলার অপেক্ষা রাখে না। আর বিকেলের নাস্তা এখন করে নেব। আমার সন্ধ্যেটা দেখতে ভীষণ ভালো লাগে এবং কি সকালটাও আমি অনেক উপভোগ করি। তো এই তো বিকেলে আজকে আমি করেছি পিৎজা আর করেছি চিকেন ফ্রাই। তো নাস্তা করে আজ এখানেই বিদায় নিয়ে নিব। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।